ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী আজারবাইজান সীমান্তের কাছে পাহাড়ি এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছে। তারা খারাপ আবহাওয়ায় উড়ছিল এবং উদ্ধারকারী কর্মীরা যখন জোলফারের কাছে দুর্ঘটনাস্থলে পৌঁছেছিল, তখন তাদের জীবনের কোনো চিহ্ন ছিল না। ইসাবেলা ইউইংজের রিপোর্ট অনুযায়ী, স্থানীয় মিডিয়া বলছে তারা শহীদ হয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে ইরানের প্রেসিডেন্ট আব্রাহাম রায়েস শনিবার তার পররাষ্ট্রমন্ত্রী ও অন্যান্য কর্মকর্তাদের সাথে আজারবাইজানে যাওয়ার সময় হেলিকপ্টারে চড়ে। তিনি ইরানে ফিরে আসেননি। আমরা এখন ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার একটি প্রতিবেদন থেকে জানি যে প্রকৃতপক্ষে ওই হেলিকপ্টারটির বিধ্বস্ত স্থানে কোনো জীবিত ব্যক্তি পাওয়া যায়নি। রাজসি আজারবাইজানের রাষ্ট্রপতির সাথে একটি বাঁধ খুলতে এসেছিলেন, কিন্তু গতকাল ফেরার সময় বিমানটি একটি দুর্গম পাহাড়ি এলাকায় নেমে আসে। হেলিকপ্টারটি শনাক্ত করার চেষ্টা করার জন্য প্রচণ্ড ঠান্ডায় পায়ে হেঁটে শত শত উদ্ধারকারী দল মোতায়েন করা হয়েছে। ঘন কুয়াশার কারণে বাইবিয়ে অনুসন্ধান অসম্ভব ছিল। তারা তুরস্কের একটি ড্রোনের উপরও নির্ভর করেছে, যা দুর্ঘটনাস্থলটি শনাক্ত করার চেষ্টা করতে সহায়তা করার জন্য মোতায়েন করা হয়েছে। তুর্কি ড্রোনটি ধ্বংসাবশেষ বলে সন্দেহ করা তাপের উৎস শনাক্ত করে এবং অবশেষে ক্র্যাশ সাইটের একটি স্থির ছবি নিশ্চিত করে। তারপর ইরানি রেড ক্রিসেন্টের ফুটেজ দেখায় যে হেলিকপ্টারটি খাড়া জঙ্গলের পাহাড়ের পাশে কিছি। বিশেষজ্ঞরা বলছেন যে রেইসি সম্ভবত আমেরিকান বেল দুই এক দুই হেলিকপ্টারে ভ্রমণ করছিলেন, তাই ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে বর্ষার যন্ত্রাংশ পাওয়া কঠিন ছিল। নিষেধাজ্ঞার কারণে খুচরা যন্ত্রাংশের এই সঙ্গম প্লাস।